যে জান্নাতে যাব। আর সত্য এটাই, আল্লাহ যদি আমাদেরকে জান্নাত না দিবেন তাহলে মনে হয় আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না। আল্লাহ মনে হয় চায় আমাদেরকে জান্নাত দিতে, আমাদের মনেও বাসনা জান্নাতের, জান্নাত পাওয়ার বাসনা বা যাওয়ার বাসনা আল্লাহ দিতে চান। নাইলে আমাদেরকে সদিচ্ছায় মুসলমানের ঘরে কোনো দিন অস্তিত্ব দিতেন না। যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, এটা প্রমাণ যে আল্লাহ তাকে জান্নাত দিতে চান। দ্বিতীয় আরো একটা বড় প্রমাণ আছে যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে চান। যদি আল্লাহ আমাদেরকে জান্নাত না দিতে চাইতেন তাহলে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আল্লাহ আমাদেরকে কোনোদিন বানাইতেন না। যার উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত চোখের পানি জড়াইছেন, কিন্তু উম্মত হওয়ার সুযোগ হয় নাই। কিন্তু আপনার আমি জানিও না কবে আল্লাহ আমাদেরকে নির্বাচিত করছেন, তাও কুদরতি হাত দিয়া নির্বাচিত করছেন। হ্যাঁ, আমি দলিল দিব, হুয়া জতাবাকুম, কোরআন বলে জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জতাবাকুম। আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছেন। বাছাই বাছাই বোঝেন? বাজারে গেলে ঘরে পদে কিনেন না পয়সা পয়সা কিনেন? সত্য তো না ঘরে পদে কিনেন? যেটা পাইলেন ওটাই কিনা ফেললেন। আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন। হম কুদরতি হাতে বাছাই করে রাইখা দিছেন। সবার ভিতর থেকে আগে আল্লাহ আমাদেরকে বাছাই করছেন। পুরো মানব জাতির ভিতর থেকে, আমি তো বলি জানি না কত লক্ষ কোটি আল্লাহ বাছাই করার পরে আমি যখন কুদরতি হাতে আসছি, তো আল্লাহ বলছে তোমাকে উম্মতে মুহাম্মাদির ভিতরে রাখলাম। না জানি কয়েক কোটির ভিতর থেকে আমাকে বাছাই করছেন। এরকম আমাদের প্রত্যেককে আল্লাহ বাছাই করে করে আলাদা করে রাখছেন উম্মতে মুহাম্মাদি বানানোর জন্য। আমরা বাছাইকৃত সবার আগে, তারপরে যা বাছাই করার পরে যা রয়ে গেছে ওটা আল্লাহ বাস, ওলামা মানবে কি মানবে না জানি না, ওটা খালি আল্লাহ বলে বসছে আর এক একজনের হাতে উঠে আসছে। বল চিনেন? বল চিনেন? বল, বাতের বল চিনেন? কি বলে আপনাদের এখানে? গামলা বলেই বলে, কোন এলাকায় গামলা বলে, গামলা। আমার মনে হয় গামলায় ভরছে আর এক এক নবীর হাতে উঠে দিছে, এটা আপনার, এটা আপনার, এটা আপনার। আয় আল্লাহ, বাছাইকৃত গুলা কোথায়? বলে ওগুলো তো আমার বন্ধুর উম্মত। আল্লাহ আমাদেরকে বাছাই করছেন, হুয়া জিতাবাকুম। শুধু বাছাই করেন নাই, বাছাই কইরা যাতে হারায়া না যায় তো লেবেলও লাগায় দিছেন, কোম্পানি লেবেল লাগায় দিছেন, লেবেল। এই জন্য কোরআন বলে কুনতুম খায়রা উম্মা, খয়রা উম্মতের লেবেল আল্লাহ আমাদের গায়ে লাগায় দিছেন যাতে হারায়া না যায়। অত আরেকটা বলা যায় যে লেবেল দেখা যায় না, একদিন দেখা যাবে। সাহাবা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এত মানুষের ভিতরে কিয়ামতের দিন আপনি আমাদেরকে চিনবেন কি কইরা? তা আল্লাহর রসুল হাইসা দিয়া বলছে, লেবেল লাগানো আছে, চিনা ফেলবো। বলছে সেই লেবেল আবার কি? বলছে গোররাম মুআজ্জিলিনা মিন আথারি সুজুদ, নামাজে যেই যেই জায়গা ব্যবহার হইতো ওই জায়গার থেকে নূর ফুটা বাহির হবে, আর কোন উম্মতের নূর ফুটা বাহির হবে না, শুধু আমাদের বাহির হবে। আল্লাহর রসুল দেখবে আর ডাকবে, আও তুমি আমার, ডাইকা ডাইকা কাছে নিয়ে আসবে। তা আল্লাহ আমাদেরকে লেবেল লাগায় দিছেন। এই জন্য আমি বলি আল্লাহর কুদরতি হাত সমস্ত মানুষের উপরে একবার লাগছে জন্ম লগ্নে, কারণ আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে অস্তিত্ব দিছেন, হুকুম দিয়া না, সব হুকুমের তৈরি। কিন্তু আপনার আর আমার পালা যখন আসছে তো আল্লাহ হুকুম দিয়া তৈরি করেন নাই, কুদরতি হাত দিয়া তৈরি করছেন। সব ছয় দিনে কমপ্লিট করছেন, যা কিছু বানানোর দরকার সব ছয় দিনে, সিত্তা আইয়াম, কিন্তু আমাদেরকে দশ মাস সময় নিয়ে নিখুঁত ভাবে কুদরতি হাত দিয়া আল্লাহ তৈরি করছেন। আর তৈরি কইরা ওলামা মানবে কি মানবে না জানি না, আল্লাহই মনে হয় আমাদের ভালোবাসায় পড়া গেছেন। তো বলছে কুনতুম খায়রা উম্মা, শ্রেষ্ঠ। আরে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, শ্রেষ্ঠত্ব আর কাকে দিব, এত সুন্দর বানাইলাম, তোমার মাথায় রেখে দিলাম। আল্লাহ জন্ম লগ্নে আমাদেরকে কুদরতি হাত দিয়া ছোঁয়া দিছেন, দ্বিতীয় বাছাই পর্বে ছোঁয়া দিছেন, তৃতীয় লেবেল লাগানোর সময় কুদরতি হাতের ছোঁয়া দিছেন, কুদরতি হাত দিয়ে লেবেল লাগায় দিছেন। তো আল্লাহ আমাদেরকে দ্বিতীয় যেটা জান্নাত দিতে চান, এই জন্যই বাছাই করে আমাদেরকে উম্মতে মুহাম্মাদি বানাইছেন। আমরা কেউ জানি না, কিন্তু নবীরা চোখের পানি জড়াইছে, তারপরও হইতে পারে নাই। চলেন এক নবীর তথ্য শুনে দেই। দানিয়াল আলাইহিস সালাম নামে এক নবী ছিলেন, যিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ চলে আসছি অনেক আগে, আড়াই হাজার বৎসর আগে আমাদের নবীজিরও আড়াই থেকে তিন হাজার বৎসর আগে আসছেন উনি। বলছে এত আগে চলে আসছি, ওই নবীর উম্মত হওয়ার তো সুযোগ নাই, আমি নবীর উম্মত হইতে চাই না, শুধু নবীর উম্মতের হাতের ছোঁয়া চাই। ছোঁয়া, ছোঁয়া বোঝেন? ছোঁয়া বোঝেন কি? হাত দিয়া খালি ছুঁয়া দিবে, স্পর্শ করবে, ছোঁয়া চাই। আল্লাহ ওনাকে সুরক্ষিত রাখছেন। আড়াই হাজার বৎসর পরে সাহাবায়ে কেরাম ওনাকে নিজেদের হাত দিয়া কাফন পড়ায়া দাফন করে দিছেন। বদায় নাহার ভিতরে আছে। শুধু আমাদের হাতের ছোঁয়া চাইছেন, ছোঁয়া আমরা খালি ছুঁয়া দিব, স্পর্শ করব। এই উম্মতের আল্লাহ জান্নাত যদি না দিতেন তাহলে এই উম্মতের অন্তর্ভুক্ত আপনাকে আমাকে করতেন না। আমি তো বলি মনে হয় শিবপুরের বা নরসিংদীর ওলামা নাও মানতে পারে। আমি তো বলি আমার এটা নিজের দিলের ধারণা যে এই উম্মতকে দুনিয়াই পাঠাইতে চান না আল্লাহ, বাছাই করছেন আর সিধা জান্নাতে পাঠানোর কথা ছিল।
দুনিয়ায় পাঠাইছে কেন জানেন? কিয়ামতের দিন যেন আঙ্গুল উঠাইলে প্রশ্নের জবাব দিতে পারে। কিয়ামতের দিন যদি কেউ আঙ্গুল উঠায়া দেয় যে এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী হবে তো হবে কি করে? কেননা কিয়ামতের দিন আমরা ইনশা আল্লাহ আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবো আর সমগ্র উম্মতের উপরে আমরা সাক্ষী দিব। সুহাদা আলান নাস, কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে সাক্ষী হিসাবে নিজের পাশে স্টেজে দাঁড় করাবে। কেউ যদি আল্লাহর উপরে আঙ্গুল উঠায় তাহলে আমরা আল্লাহর পক্ষ হয়ে প্রতিরোধ করব, জবাব দিব, এদের সাথে আমরা লড়ব, ঝগড়া করব, কোরআন শোনাবো যে আল্লাহ পাঠাইছে, তোমরা মানো না, তোমরা কিরকম ছিলেন, ওদের পর্দা আমরা খুলা দিব। এই জন্য মনে হয় আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন যে যখন আমরা সাক্ষী দিব, যদি ওরা প্রশ্ন করে যে এরা তো দুনিয়াই দেখে নাই, বাছাই করার পরে জান্নাতে পাঠায়া দিছেন, এতদিন জান্নাতে খায়া লয়া কিয়ামতের মাঠে আসছে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিতে, ওরা তো দুনিয়াই দেখে নাই, ওরা সাক্ষী দিবে কি কইরা? এই জন্য মনে হয় আল্লাহ আমাদেরকে দুনিয়া একটু পারানের জন্য পাঠাইছেন। বুঝাইতে মনে হয় পারি নাই? বলেন না, আমার বাড়িটা একটু পাড়ায় যান, তা আল্লাহ আমাদেরকে দুনিয়া একটু পারানের জন্য পাঠাইছেন। তাহলে আপনি বলবেন পারানের জন্য ষাট সত্তর বছর বয়স দিলেন কেন? তো আল্লাহ ষাট সত্তর বছর বয়স তো আমাদেরকে দেন নাই। আল্লাহ ষাট সত্তর বছর বয়স দিতে পারেন, দিছেন আমাদেরকে, এটাও আরেক কারণে দিছেন। এতটুকু যদি না দেয় তাহলে আমরা আল্লাহর উপরও প্রশ্ন করতে পারি যে আল্লাহ আইলাম আর গেলাম, কিছুই তো দেখলাম না, ঠিক না? তো আল্লাহ ষাট সত্তর বছর এই জন্য দিছেন, আমরা প্রশ্ন করতে পারি যে অমুক উম্মতরে এক হাজার দিছেন, আটশো দিছেন, নয়শো দিছেন, তো আল্লাহ আমাদেরকে কমসে কম একটু ঘুরা দেখার জন্য ষাট সত্তর বছর দিছেন। সারা দুনিয়া যাতে ঘুরা দেখতে পারি ষাট সত্তর বছর দিছেন মাত্র। এখন বলবেন ষাট সত্তর বছরে ঘুরতে গেলে কি সারা দুনিয়া ঘুরা দেখা যায়? আরে মেরে দোস্ত, বেশি লাগে না, ছত্রিশ ঘন্টায় দুনিয়া ঘুরা দেখা যায়। এই জন্য তো আল্লাহ সিস্টেমও বানায় দিছেন যাতে এই উম্মত ছত্রিশ ঘন্টায় পুরো দুনিয়া ঘুরা দেখতে পারে।
এইখান থেকে আমেরিকা যেতে লাগে ডাইরেক্ট আঠারো ঘন্টা, আমেরিকা হয়ে অস্ট্রেলিয়া হয়ে বাংলাদেশে আসতে আবার চব্বিশ ঘন্টা লাগবে, এর চেয়ে বেশি লাগবে না মনে হয়। কেননা আমেরিকার থেকে অস্ট্রেলিয়া হইল পনেরো ঘন্টা, আর অস্ট্রেলিয়ার থেকে বাংলাদেশ হইল মাত্র বারো ঘন্টা। এই এতটুক সময় লাগবে, সারা দুনিয়া ঘুরা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে ষাট সত্তর বছর বয়স দিছেন যাতে একটু দেখা যায়, কিন্তু এইটা দিয়েও মনে হয় আল্লাহ বেশি দিয়া ফেলছেন। আবার এক প্রশ্ন চলে আসছে যে ষাট সত্তর বছর দিলেন, ষাট সত্তর বছর খাটতে হবে, এই জন্য আল্লাহ কমায়া দিছেন যে এরা যেন প্রশ্ন না করে যে তাইলে আর কি ভালোবাসেন, ষাট সত্তর বছর তো খাইটা আসলাম। আল্লাহ বলে প্রথম পনেরো বছর জন্ম থেকে নিয়ে বালেগ হওয়া পর্যন্ত প্রথম পনেরো বছর মাফ, আমাদের সবার মাফ, কারো হিসাব হবে না ওই পনেরো বছরে। কলম উঠানো থাকে, বিরুদ্ধে যায় না। তারপরে যা থাইকা গেল, যা থাইকা গেল, আবার ভাবছেন এটাও আবার বেশি বইলা ফেলে কিনা, তা আবার মাফ করছেন, যতক্ষণ চব্বিশ ঘন্টায় ঘুমায় থাকবে আমরা কলম উঠায় বসে থাকবো, তোমার বিরুদ্ধে কলম যাবে না। বাকি রইল কতটুকু? এতটুকু আল্লাহ আমাদেরকে শুধু দিছেন দুনিয়াটা পাড়ায় যাওয়ার জন্য। ওই জান্নাতকে এইখান থেকে যেটা দিলে আসা আর আল্লাহ যেটা আমাদেরকে দিতে চান, দুটা প্রমাণ দিলাম যে আল্লাহ যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে কোনোদিন মুসলমানের ঘরে অস্তিত্ব দিতেন না সদ ইচ্ছায়। যদি জান্নাত দিতে না চাইতেন তাহলে কোনোদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইতেন না। আপনি তো জানেন না, নবীর পরিচয় জানেন না। বাংলাদেশ নিয়ে তো আমি এটাই কাঁদি, যেই জায়গায় যাই ওই জায়গায় দেখি ওয়াজ মাহফিল, যেই জায়গায় যাই ওই জায়গায় দেখি তফসির মাহফিল, যেই জায়গায় যাই এই জায়গায় আরেকটা দেখি, কিন্তু আজ পর্যন্ত বহুত কম জায়গায় পেলাম যে যায়া ওয়াজের কাগজে লেখা আছে শানে রিসালাত, নবীর শান, সিরাতুন নবী, নবীর সিরাত, শানে উম্মতে মুহাম্মদ, আমাদের শান কত বড়, শানে সাহাবা, শানে ওলামা, এগুলো কিচ্ছু নাই, খালি ওয়াজ আর ওয়াজ। রাগ হয়ে গেলেন মনে হয় হুজুররা।
হ্যাঁ, আমরা তো নবীও চিনি না যে কার উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন জান্নাত দেওয়ার জন্য, যে জান্নাতে যেতে চাই ওই নবীর উম্মত আল্লাহ আমাদেরকে বানাইছেন। প্রমাণ দিলাম আল্লাহ জান্নাত দিতে চান, আমিও জান্নাত পাইতে চাই, ঠিক না? কি বলেন, জান্নাত চিনেন? আমাদের যুবকরা যদি জান্নাত চিনত, রব্বে কাবার কসম, আমার মনে হয় না এরা সারা রাত্র নেটে তালাশ করতো জান্নাত কোথায় আছে। এদের পয়সা অন্য জায়গায় খরচ হতো না, যেই জায়গায় সারা রাত্রে নেটের ভিতরে খরচ হয়। এরা কোনোদিন চুলের স্টাইল সারা রাত্র নেটে দেখতো না। আমাদের যুবকরা চুল কাটার স্টাইল সারা রাত্র নেটে দেখে, তারপরে যেটা চয়েস হয় ওটাকে স্ক্রিনশট দেয়, ওটা নিয়ে তারপরে সেলুনে যায় কয় এরকম কেটে দিবি। তাহলে ও সারা রাত্র জান্নাত খুঁজত, পাগল হয়ে যেত জান্নাতের জন্য। আমাদের ঘুম হারাম হয়ে যেত। প্রতিবেশী বন্ধু বান্ধব বলতেছে কয়েকদিনের ভিতরে তার ছিড়বে, এ তো সারাদিন রোজা রাখে, সারা রাত্র নামাজ পড়ে, না দিনে ঘুমায় না রাতে ঘুমায়, সারা দিন একই কথা, জান্নাত চাই জান্নাত চাই। তার মনে হয় অচিরেই ছিঁড়া যাবে। একদিন সকালবেলা বাড়ির থেকে বাহির হয়েছে আর চিৎকার দিতেছে, আইনা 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 কোথায়, আইনা কোথায়, আইনা কোথায়। বন্ধু বান্ধব বলতেছে, প্রতিবেশী বলতেছে, বলছি না তার ছিড়বো, তার ছিঁড়া গেছে, ওই যে দেখো কয় আইনা কোথায়। সবাই দৌড়া জিজ্ঞাসা করতেছে তুই কি বলস, আইনা কোথায় মানি আইনা এটা কোথায়, এটা কি বলস তুই? তো বলতেছে শোন, ফজরের পরে ঘুম লেগে নামাজের পরে তন্দ্রা চলে আসছিল, ঘুমের ভিতরে দেখতেছিলাম এরকম বাগান, জীবনে এত সুন্দর বাগান দেখি নাই, ঝর্ণা প্রবাহিত ছিল, এর পাশে পানি ভরতে ছিল, এরকম রূপসী মেয়েরা যাদের রূপ বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আমি যখন কাছে যাইতেছিলাম তো সবাই বলতেছিল আইনার জামাই আসতেছে। আমি ভাবতেছিলাম এদের মধ্যেই কেউ হব। আমি তাড়াতাড়ি আগে যাইতেছিলাম, তো এরা হাত উঠায় বলছে আমরা কোথায়, ও আইনা তো আরো সামনে, আমরা তো এর জন্য পানি বইরা নিতে আসছি, আমরা এর দাসী, আমরা এর খাদেম, আমরা কোথায় এর রূপের কাছে, এর গুণের কাছে, এ তো আরো আগে। বলে আমি দিলাম দৌড়, চা দেখলাম আরেক ঝর্ণা, আরে প্রথম মেয়েরা আর কি সুন্দর, আর সুন্দর হবেই না কেন? জান্নাতের মেয়েদেরকে তো আল্লাহ তৈরি করছেন হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা তৈরি করছেন কাফুর আল আবিয়াদ, সাদা কাফুর দিয়া, একশো বিশ ফিট লম্বা, চুলগুলা একশো বিশ ফিট লম্বা। আল্লাহ রসুল বর্ণনা দিছেন, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হয়ে যাবে। একটা চুল যদি আকাশের নিচে লাগা নাড়া দেয়, লাতাআত্তারাতি দুনিয়া কুল্লা, সারাটা দুনিয়া সুগ্রানে মোহিত হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, যদি পাও খোলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। যদি হাসি দেয়, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতি দুনিয়া কুল্লা, শুধু একটা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হয়ে যাবে। বানাইছি তো আল্লাহ এরকম, একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা। সবচেয়ে কম দামের লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার ঘের, তিন কিলোমিটার। যুবক আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক, চুর কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। কি দিবে? একশো পুরুষের, একশো পুরুষের যৌবন শক্তি দিবে। একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুল মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। একদিন বসা থাকবে ট্যাক লাগায়া, দুইজন পায়ের কাছে দুইজন মাথার কাছে খেদমত করতে থাকবে জান্নাতের হুরেরা। দুনিয়ার গানার নাচের কথা মনে উঠবে, ওইখানে মনে উঠতে দেরি, সাপ্লাই হইতে দেরি হবে না। ওই চারজনে যাই না ফেলবে মনে মনে কি ভাবতেছিলাম, তো দুইজন পায়ে মারবে আর দুইজন কাঁধে হাত দিয়া টাচ করবে, ছোঁয়া দিবে আর বলবে আল্লাহর ওলি দুনিয়ার গান্ডা নাচ আর গান নাচ দেখবি। হুম, তো দুইটা পায়ের দিকের থেকে উঠবে, আর যখন নুপুরের ভিতরে ঘুংরু বলে নুপুরের ভিতরে যখন আওয়াজ দিবে, হয় পুরো জান্নাত কাইপা উঠবে। আর প্রত্যেক ঝঙ্কারের সাথে এক এক লক্ষ আলো বাহির হবে।
চারজনে কয় পাও? আট লক্ষ কালার প্রত্যেক ঝঙ্কারে বাহির হবে। আট লক্ষ কালার, এক কালার আরেক কালারের সাথে মিল থাকবে না। দুটা পায়ের থেকে নাচতে নাচতে মাথার দিকে আসবে, আরেকটা মাথার থেকে নাচতে নাচতে পায়ের দিকে যাবে। চল্লিশ বৎসর গান শোনাবে আর নাচ দেখাবে। তুমি যুবক হারায় যাবে, চল্লিশ বৎসর পরে খোঁচা দিয়া তোমারে সজাগ করব। খালি নাচেই দেখবি, ভিতরে কি আছে দেখবি না, চল কামড়ায় করে দেখাই। ডিস্কো চল্লিশ বৎসরে এক কালার রিপিট হবে না। আল্লাহ মাঝে মাঝে জিজ্ঞেস করবে, গান শুনবে? তো বলবে রেজওয়ান লাগা স্টেজ, স্টেজ লাগাবে। প্রথম সিঙ্গার ডাকবে আল্লাহ ফেরেশতাদেরকে, ফেরেশতারা গান শোনাবে। আল্লাহ জিজ্ঞেস করবে কিরকম শুনলা? লাম তাসমাইল খালাইকু ক্বাবলু, এর পূর্বে কোনোদিন সৃষ্টি মনে হয় এরকম আওয়াজ শোনে নাই। লাকানাল মাউতু লামুতনা, যদি মউত থাকতো তাহলে আওয়াজের ঝংকারে মরে যেতাম। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর। তারপরে ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে। তারপরে বলবে এর চেয়ে সুন্দর, তুরিদুনা আহসানা মিনহু, এর চেয়ে সুন্দর চাও? তো ডাকবে তালিয়া হাবিবি, তালিয়া মুহাম্মদ, আমাদের নবীজি আসবে। তারপরে বলবে তুরিদুনা আহসানা মিনহু, এর চেয়ে সুন্দর চাও? তারপরে আল্লাহ বলবে রিজওয়ান ইরফাইল হিজাব, সরা পর্দা, আমি নামবো। সব রাখা আছে, কি চাও সব রাখা আছে। একদিনে সত্তর বার কাপড় চেঞ্জ করবে। জান্নাতে কোনো দুবি নাই, ওয়াশিং মেশিন নাই, ওয়ান টাইম ইউজ। সত্তর, কোনো দর্জি নাই, কাপড় কোনো দর্জি শিলাবে না, কুদরত দিয়া গাছে হবে, গাছে পড়ছে, কালার চেঞ্জ মনে হয় ভালো লাগে না, যেমন কালার মনে আসছে এটা খোলাবেও আল্লাহ, পড়াবেও আল্লাহ, খোলারও কষ্ট দিবে না, পড়ারও কষ্ট দিবে না। এই বুড়া করে জিজ্ঞাসা করেন, বাড়িতে যায় জুব্বা খুলতে কষ্ট হয় না? নাতি করে ডাকে, একটু খুলা দেস না, গামে ভিজা গেছে, হুজুর গো বয়ান শুই না পুরা বুঝা গেছি, গঞ্জিটা খোলে খোলে না, হাতের ব্যথায় খুলতে পারি না, একটু খুলা দে। তো ওরা টাইনা মাইনা খোলে, ঠিক না? আল্লাহ খোলাবেও নিজে, পড়াবেও নিজে, খোলারও কষ্ট দিবে না, পড়ারও কষ্ট দিবে না।
ডেলি সত্তর বার চেঞ্জ করবে। কয়বার? হ্যাঁ, এক এক বৈঠকে সত্তর সত্তর হাজার আইটেম খাবে, খাবে আর ডেপ দিবে, খালি হয়ে যাবে। জান্নাতে পেশাব নাই, জান্নাতে পায়খানা নাই, চিরদিন যুবক থাকবে। আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বুড়া কোনোদিন হবে না। আন্তাহিয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবন থাকবে, আর কোনোদিন মরবে না। আন্তাসিহু ফালা তামরাযু আবাদা, চিরদিন সুস্থ, কোনো দিন অসুস্থ হবে না। আন্তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনো দিন কমবে না। পেশাব নাই, পায়খানা নাই, খাবে আর ডেকর দিবে। হায় হায়, সৈকতে আড্ডা হবে, এলাকা ভিত্তিক আড্ডা। শিবগঞ্জওয়ালারা, নরসিংদীওয়ালারা সৈকতে যে আড্ডায় বসবে, আড্ডায় নদীর থেকে মাছ এসে বলবে খাবি, কেমনে খাবি, পরিচয় দিবে কোথায় লালিত পালিত।